তিলের লাটে ভিজলো। আমি খাবোই না কিছু এখন। মানে কোনো ব্লগাররা কিন্তু বলে না এইগুলো কিন্তু দেখায় না। মুম্বাইতেও গেছি, মুম্বাইয়েও এরকম আছে। এ ভালো মোমো।
Welcome back to my channel বন্ধুরা, আমি সৌম্যজিৎ তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। যেমনটা তোমরা আগের পার্টে দেখেছিলে যে দীঘাতে আমরা সাইট সিইং করতে বেরিয়েছিলাম, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম ছিল তাই ওই গরমের মধ্যে আর ঘুরতে আমাদের ইচ্ছা করেনি। তার উপর আবার লাঞ্চ টাইমও হয়ে গিয়েছিল, সো আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। লাঞ্চের পর আমরা কিছুক্ষণের জন্য চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে। দেখলাম বেশ হাওয়া দিচ্ছে, তাই আমরা কিছুটা সময় ওই সমুদ্রের পাড়েই কাটিয়ে আসলাম। আর যেহেতু সমুদ্রের ঠিক পাশেই আমাদের হোটেলটা ছিল, তাই খুব একটা অসুবিধা হয়নি। কিছুক্ষণ বাদে হোটেলে চলে গিয়েছিলাম। সমুদ্রের পাড়ে বসেই আমরা ডিসাইড করলাম যে পরের দিন আমরা যাব মোহনা ঘুরতে। তাই সেই দিনকের মতো আর কোথাও ঘুরতে গেলাম না। সেই দিন পুরো সন্ধেবেলাটা আমরা seabeach এর ধারেই কাটিয়ে দিলাম।
তো এখন আমরা দাঁড়িয়েছি ঝালমুড়ি খেতে। কি খাবে? ঝালমুড়ি।
সন্ধ্যের পর আমরা খাওয়া দাওয়ার পর্ব সেরে অনেক কষ্টে সৃষ্টে একটা বসার জায়গার ব্যবস্থা করলাম। আর তারপর যে জিনিসটা আমার চোখে পড়ল, আমার মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করা এই জিনিসটা খুবই প্রয়োজন। আর তোমরা প্লিজ ট্রাই করো যাতে এই ভিডিওটা অন্তত সবার কাছে গিয়ে পৌঁছায়। বলতে পারো পৌঁছানোটা খুবই জরুরি। কিসের কথা বলছি তোমরা নিজেরাই দেখে নাও।
চারিদিকে নোংরা ভর্তি একদম, মানে হ্যাঁ, মানে একটা টুরিস্ট টুরিস্ট প্লেস, যেখানে খাচ্ছে সেখানেই কাগজগুলো ফেলে নোংরা করে দিয়ে একদম। মানে কোনো ব্লগাররা কিন্তু বলে না যে এই নোংরা হয়ে যাচ্ছে, এত ব্লগিং করছে, এত কিছু দেখাচ্ছে, হোটেল দেখাচ্ছে, এরা এইগুলো কিন্তু দেখায় না। এগুলো উচিত নয়।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মোহনার দিকে। আর কালকের বিকালে যেখানে বেরিয়েছিলাম ওখানে বেশি কিছু জায়গায় যাইনি, একটা কাজু বাগানে গিয়েছিলাম আর ওখান থেকে গিয়েছিলাম ওশিয়ানা beach এ। ঢেউসাগর যাওয়ার কথা ছিল, সেটা সন্ধে না হলে ভালো লাগবে না, তাই যাইনি। আপাতত মোহনার দিকে যাচ্ছি, মোহনার দিকে ঘুরে ফিরে তো তোমাদের দেখাচ্ছি ওখানে গিয়ে কি কি করছি। চলো যাওয়া যাক মোহনা। তো আমরা এখন চলে এসেছি মোহনায়। আর মোহনার জায়গাটা বরাবরই খুব ভালোই লাগে, আগেও এসেছি এই জায়গাতে। আর এই যে এইখানে যে সমুদ্রের মাঝখানে যে ইয়েটা চলে গেছে, ওইটা আরও ভালো লাগে ওখানটা যেতে। তো চলো, এখানে ওল্ড দীঘার মতো অত বোল্ডার নেই, seabeach টা ভালো লাগে বেশ। যাবো দেখি, পাটা একটু ভেজাবো মোহনায়। আর ওদিকটাতেও যাবো যেখানে সমুদ্রের মাঝখানে গেছে মেরিন ড্রাইভের মতো অনেকটা। মুম্বাইতেও গেছি, মুম্বাইয়েও এরকম আছে মেরিন ড্রাইভের মতো জায়গা আছে একটা, খুব ভালো লাগে।
পা হয়ে যাবে তো?
আমি খাবোই না কিছু এখন।
এরকম বলবো।
এই কদিন আমরা দীঘাতে থাকা সত্ত্বেও সমুদ্রে কিন্তু আমরা স্নান করিনি, তাই আমরা ডিসাইড করলাম মোহনা থেকে ফিরে আমরা সমুদ্রে স্নান করতে যাব। আর সমুদ্রে স্নান করার আরেকটা কারণ ছিল, ঠিক পরের দিনকেই আমাদের রিটার্ন ডেট ছিল, অর্থাৎ বাড়ি ফেরার দিন।
ওই তাকাও দেখি, কিরে ভিজেছে কিছু? কিছু ভিজলো?
ওইটাও ভেজে, ওইটাও ভেজে,
কানাইকে ডাক।
তিলের লাঠি এখনো ভেজে নি।
বসে পড়, বসে পড়। তিলের লাঠি ভিজলো।
সমুদ্রে স্নান করার সময় হঠাৎই দেখলাম একটা ফ্যামিলির তিন চারজন একসাথে সমুদ্রের তলায় তলিয়ে যাচ্ছিল, কিন্তু thank god কিছু হয়নি। তবে অবশ্যই সমুদ্রে স্নান করার সময় সেফটির কথা মাথায় রেখেই স্নান করা উচিত।
সবাই
ইচ্ছা করে ধোঁয়াটা দিয়েছে না?
যাতে উঠে যাই সবাই, বসে আছি ফোনে চুলকানি হচ্ছে।
আসার দিনে আমরা পড়লাম আরেক সমস্যায়। হঠাৎ করে ফোনে মেসেজ এলো যে আমাদের ট্রেন নাকি ক্যান্সেল হয়ে গেছে। অগত্যা তড়িঘড়ি করে বাসের টিকিট কেটে আমরা ফিরলাম বাসে করে।
রাতে একটু গরম করে দেবে ফোনটা, ওই ছটা সাতটার সময় চলে আসবি।
কি? সবাই শাশুড়ি সবাই হাওয়া করছে, আমি করছি, ও করছে। হাওয়া খেয়ে নাও। দীঘাতে এসে
রেডি খাবার,
হেভি মজা হয়েছে দীঘায় এসে, হেভি মজা করেছে।
হেভি মজা করেছে। আচ্ছা ঠিক তো।
নেটওয়ার্কই নেই, জিও চলছেই না।
হ্যাঁ অবশ্য নেটওয়ার্ক ছিল না ফোনের। আর তারপর
হাওয়া খাচ্ছে এখন, গরম লাগছে। বাসে করে যেতে হবে, বাসে, ট্রেন বন্ধ হয়ে গেছে।
ভিডিওটা দেখে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আরো নতুন নতুন ভিডিও আসতে চলেছে।
আর আরও নতুন নতুন ভিডিও আসছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। দীঘার ভিডিও এখানেই এন্ড করে দিচ্ছি। চলো এনার্জি থাকে।
হ্যাঁ, বাড়ি গিয়ে আর এনার্জি থাকবে না ভিডিও করার।
চলো টাটা, গুড বাই।
জিজ্ঞেস কর এটাই যাবে তো নাকি আবার?